আবির আর মায়া, তাদের প্রেম ছিল অনেকটা পুরোনো দিনের গানের মতো। ধীরে ধীরে শুরু, কিন্তু একবার হৃদয়ে ধরলে আর ভোলা যায় না। কলেজের ক্যান্টিনের কোণে তাদের প্রথম আলাপ। সেখানে আবির তার গিটারের কর্ডে ভুল করত আর মায়া হাসত। সেই হাসিটি আবিরের কাছে ছিল পৃথিবীর সবথেকে মিষ্টি সুর। 5 বছর ধরে তারা একসঙ্গে ছিল। ছোট্ট একটা ভাড়ার ফ্ল্যাটে নিজেদের স্বপ্ন জগৎ সাজিয়েছিল। আবির একটি ছোট সংস্থায় কাজ করত আর মায়া ছবি আঁকত। তাদের ফ্ল্যাটের দেয়ালগুলি ছিল মায়ার আঁকা ক্যানভাসে ভরা। প্রত্যেকটা ছবি ছিল তাদের ভালোবাসার কোনো না কোনো মুহূর্ত। অভাব ছিল, কিন্তু অভিযোগ ছিল না। তাদের কাছে একে অপরের উষ্ণতা আর বিশ্বাস ছিল সবথেকে দামি সম্পদ। সমস্যাটা শুরু হলো যখন আবির চাকরির জন্য তাকে অন্য শহরে যেতে হলো। মায়া যেতে পারেনি, কারণ তার অসুস্থ মায়ের দেখভালের দায়িত্ব ছিল তার উপর। মাত্র এক বছর, আবির বলেছিল, তারপরে সব ঠিক হয়ে যাবে। আমি ফিরে এসে তোমাকে আমার হাতে আঁকা একটা সোনার আংটি দেবো, মায়া। প্রথম 6 মাস ঠিক ছিল। রোজ রাতে দীর্ঘ ফোন কল, ভিডিও কল, একে অপরের মুখ দেখা, অজস্র মেসেজ। ধীরে ধীরে দূরত্বের চাদর তাদের সম্পর্কের উপর পড়তে শুরু করলো। আবির ব্যস্ততা বাড়লো, মায়ার ফোন কলের উত্তর আসতে দেরি হতে লাগলো। মায়া অপেক্ষা করতো রাত 2টো 3টে পর্যন্ত। মাঝে মধ্যে ফোন এলে শুধু শুনতে পেত আবির ক্লান্ত স্বরে, "খুব চাপ মায়া, পরে কথা বলি।" একদিন আবিরের ফোনটা পুরোপুরি নীরব হয়ে গেল। 3 দিন, এক সপ্তাহ, এক মাস, কোনো উত্তর নেই, কোনো মেসেজ নেই। মায়া প্রথমে ভয় পেল, তারপরে রাগ, তারপরে এক শূন্যতা। সে বারবার নিজেকে বোঝাতো, হয়তো কিছু একটা হয়েছে, হয়তো আবির খুব অসুস্থ। কিন্তু ভিতরে ভিতরে একটি কাঁটা বিঁধতে শুরু করেছিল, বিশ্বাস ভাঙার যন্ত্রণা। মায়া তার আঁকা বন্ধ করে দিল। ফ্ল্যাটের রঙিন দেওয়ালগুলি যেন হঠাৎ বিবর্ণ হয়ে গেল। 6 মাস পর এক বর্ষার সন্ধ্যায় দরজা ঠেলে আবির ঘরে ঢুকলো। তার চোখে ক্লান্ত, মুখে গভীর বিষাদের ছাপ। মায়া তাকে দেখে স্তব্ধ হয়ে গেল। না কোনো রাগ, না কোনো অভিযোগ, শুধু জিজ্ঞাসা, "কোথায় ছিলে আবির?" আবির মেঝেতে হাঁটু গেড়ে বসলো। পকেট থেকে একটি ছোট্ট বক্স বের করলো। "আমার চাকরি চলে গিয়েছে মায়া। একটা গুরুতর ভুল করেছিলাম। আমি নিজেকে তোমার অযোগ্য মনে করেছিলাম। ভাবছিলাম সব ঠিক না করা তোমার সামনে আসবো না। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। আমি অন্য শহরে দিনমজুরি করতাম মায়া, শুধু এই আংটিটি কেনার জন্য। বক্সটা খুলতেই দেখা গেল সেটা সোনার নয়, একটি পিতলের আংটি, কিন্তু তাতে আবিরের হাতে খোদাই করা ছিল। মায়া ধীরে ধীরে এগিয়ে এলো। সে আবিরকে ধরল না, শুধু আংটিটি হাতে নিল। ভালোবাসা তো সোনা রূপা হয় না আবির, সে ফিসফিস করে বলল। ভালোবাসা হয় বিশ্বাস। তুমি দূরে ছিলে, আমি মেনে নিয়েছিলাম, কিন্তু তুমি কথা বলনি, সেটা আমাকে মেরে ফেলেছে। তাদের মাঝে তখন নীরবতা। সেই নীরবতা অভিযোগ নয়, বরং গভীর যন্ত্রণা। মায়া আংটিটি ছুঁড়ে ফেলে দিল না, সেটা মুঠোর মধ্যে নিয়ে আবিরকে জড়িয়ে ধরল। আমরা আবার শুরু করব আবির। তার কণ্ঠস্বর আবেগে কাঁপছিল। কিন্তু আর কোনো এমন শাস্তি দিও না। তুমি আমার সঙ্গে না থাকলে আমার সব সুর হারিয়ে যায়। আবির তাকে শক্ত করে জড়িয়ে ধরল। পুরোনো দিনে সেই গানটি যেন আবার নতুন করে শুরু হলো, একটু বেসুরো হলেও, যা শুধু তাদের। তারা দুজন বুঝল, সত্যিকারের ভালোবাসা শুধু ভালোবাসার সময় টিকে থাকে না, এটি সবচেয়ে কঠিন সময়ে একসাথে থাকার সাহস যোগায়।